মেষ রাশি, যে কোনো ধরনের সুযোগ লুফে নেওয়ার জন্য সপ্তাহটি চমৎকার। মনে রাখবেন, সুযোগগুলো সীমিত সময়, মানে চলতি সপ্তাহের জন্য প্রযোজ্য। বৃষরাশি, সময়ের কাজ সময়ে করতে পারাটা বুদ্ধিমানের কাজ। তবে অসময়ে সময়ের কাজ করে সফলতা অর্জন করাটা নিশ্চিত রূপে জ্ঞানীদের কাজ। চলতি সপ্তাহে আপনারা জ্ঞানীদের আসনে আসীন হবেন। মিথুন রাশি, একটু বুঝে শুনে পদক্ষেপ নিলে সপ্তাহটি আশাব্যঞ্জক হবে। তড়িঘড়ি পদক্ষেপে হতাশার হাতছানি রয়েছে। বিচক্ষণতা আর সাবধানতার মিশ্রণে সপ্তাহ পার করুন। কর্কট রাশি, বেশি কিছু আশা করা ভুল, বুঝলাম আমি এতদিনে। জগজিৎ সিংয়ের কণ্ঠে গাওয়া গানটি শুনুন আর আশাবাদী হৃদয়ে সপ্তাহ জুড়ে এগিয়ে চলুন। সিংহ রাশি, সিংহ সিংহীরা এখন বস্তুনিষ্ঠ কর্মের মাধ্যমে এগিয়ে চলেছেন। তাদের এই এগিয়ে যাওয়াতে সাধুবাদ জানাই। ভুলেও পিছপা হবেন না। সৃষ্টিকর্তার অশেষ আশীর্বাদের প্রতি কৃতজ্ঞ হন। জয় হোক। কন্যা রাশি, কন্যাপুত্ররা চলতি সপ্তাহে মজার এবং নতুন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হবেন। এটি আপনাদের ইতিবাচক আবহ দেবে। নেতিবাচকতা ভুলে ইতিবাচক হৃদয়ে বাঁচুন। তুলা রাশি, আমলা এবং আম জনতা উভয় শব্দেই আম আছে। আমলা বড় নাকি আমজনতা বড় তা আমরা সবাই জানি। বাংলাদেশের ফলের বাজারে চলতি শ্রাবণেও আম পাওয়া যাচ্ছে। অতএব বড় ছোটর ভেদাভেদ ভুলে আম খাওয়ার দিকে নজর দেওয়াটাই চলতি সপ্তাহের অন্যতম লক্ষ্য হওয়া উচিত। মনের তৃপ্তি মিটিয়ে আম খান। বৃশ্চিক রাশি, বৃশ্চিক দংশন যেমন মরণ এনে দিতে পারে, ঠিক তেমন বৃশ্চিক রাশির মানুষরা সঠিক জায়গায় সঠিক হিসাব করতে পারেন। এটা আপনাদের চমৎকার গুণ। এই গুণ কাজে লাগিয়ে স্বাচ্ছন্দ্যে ও মনের আনন্দে সপ্তাহ পার করুন। ধনুরাশি, উঠতি বয়সের আনন্দ আর পরিপক্ক বয়সের আনন্দ একরকম না। এর কারণ হলো বয়সের সাথে চিন্তার পরিমাপের ভিন্নতা। সময়োপযোগী চিন্তা করতে আপনারা বেশ দক্ষ।
এজন্য সময় থাকতে সাধনায় ব্রতী হন। সাধনায় মিলবে ভক্তি, এনে দেবে মুক্তি। চেতনার উৎকর্ষতায় সপ্তাহ পার করুন। কল্যাণ হোক। মকর রাশি, আপনারা যারা 90-এর দশকে আলিশার গাওয়া মেড ইন ইন্ডিয়া গানটির অদম্য ফ্যান ছিলেন, তাঁরা এবার গানে ব্যবহৃত ইন্ডিয়া শব্দের পরিবর্তে মনে মনে বাংলাদেশ শব্দটি লাগিয়ে গানটি কল্পনা করুন। নিশ্চয়ই গানের লাইনে বসালে বেমানান লাগছে। তবে দেশের তরে চিন্তা করলে স্বদেশের প্রতি প্রেমটাই সবার আগে থাকে। স্বদেশপ্রেমীরা অমর হোক। কুম্ভ রাশি, রুটিনহীন জীবন যেমন অগোছালো, আবার বাঁধা রুটিনে চলাটাও রোবোটিক জীবনের অনুভূতি দেয়। আপাতত নিয়ম অনিয়মের মিশ্রণে সপ্তাহ পার করুন। এটি চলতি সপ্তাহের জন্য সুফল বয়ে আনবে। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকারা ভালোর জোয়ারে হাবুডুবু খাচ্ছেন। এমন অবস্থায় যেন আবার মন্দের ভাটায় ডুবে না যান, সেদিকে বিশেষ লক্ষ্য রাখা বিশেষভাবে জরুরি। একটু ধীর গতিতে অগ্রসর হন।